বহির্রাজ্যে পাঠরত রাজ্যের যুবক যুবতীদের স্টাইফেন্ড পাইয়ে দেবার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠল কৈলাসহর এলাকার প্রতারক আরমান শিপন নামে এক যুবকের বিরুদ্ধে। বিশেষ করে মাইনরিটি ছাত্রছাত্রীদের টার্গেট বানানো হয়। মূলত নানান অজুহাত দেখিয়ে মাইনরিটি সম্প্রদায়ের যুবক যুবতীদের নিকট থেকে মর্জি মাফিক আদায় করছে 10, 20, 30 হাজার টাকা। জানা যায়, প্রতি বছর রাজ্যের মাইনরিটি দপ্তর হতে সরকারি সহায়তায় অসংখ্য ছাত্রছাত্রীদের উন্নত মানের লেখাপড়ার উদ্দেশ্য বহির্রাজ্যে পাঠায়। প্রতি বছর ওইসব ছাত্রছাত্রীদের দেওয়া হয় স্টাইফেন্ডের। অধিকাংশ ছাত্রছাত্রীদের সেই স্টাইফেন্ড পেয়ে থাকে, যা পুরোটাই সরকারি উদ্যোগ। কিন্তু সেই প্রতারক যুবক তাকে ডাল বানিয়ে ওইসব ছাত্রদের নিকট থেকে এক পর্যায়ে বেআইনিভাবে অর্থ হাতিয়ে নেবার অভিযোগ। ইতিমধ্যে বেশ কয়েকজনের নিকট থেকে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে আরমান শিপনের বিরুদ্ধে। জানা গেছে, স্টাইফেন্ড প্রাপ্ত ছাত্রছাত্রীদের মোবাইল ফোন করে সরাসরি টাকা চাচ্ছেন। বর্তমানে তার এই প্রতারণার গল্প শুনতে পেয়ে অভিভাবক মহলে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়ে উঠেছে অভিভাবকরা। যথারীতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের আবেদন জানান।